এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে গিয়েছিলাম ভাইরাল সেই ডাক বাংলোর খিচুড়ি খাওয়ার জন্য। তো আসার পরেই কিন্তু আমরা ভাই ব্রাদার সবাই বসে পড়লাম জায়গা পাওয়ার পরে, কারণ এখানে কিন্তু হিউজ পরিমাণের ভিড় থাকে। আমরা যখন আসছি তখন একটু খালি পাইছিলাম।
আমরা এখন তুই খিচুড়ি পাই নাই, আর এই যে খাওয়া শুরু করে দিলাম।
আমি দেখছেন মানবতার খাতিরে খাইবার লাগি নেই,
ওই দিক ধর, ওই দিক ধর, আমার চিনছি বলাই যে ভাই আইছে, বাইরে ইমার্জেন্সি দিতে।
আর আমি ফোন দিয়ে তো কাস্টমারই কমাই দিই।
তো দেখতে দেখতে কিন্তু আমাদের খিচুড়িও চলে আসলো। এখানে কিন্তু মাংসের পরিমাণটা ভালো পরিমাণের মাংস দিছে এখানে। আর খিচুড়িটা কিন্তু দেখার পরে লোভনীয় খিচুড়ি মনে হচ্ছে। আর দেরি না করে কিন্তু আমরা খাওয়া শুরু করে দিলাম। তো একান্ত আমাকে দেখাইতেছে যে দেখ কত পরিমাণের গোস্ত দিছে। তো একান্ত বলতেছে খিচুড়িটা নাকি ওর কাছে অনেক ভালো লাগছে। এরপর নেহাত বাইরে জিজ্ঞেস করলাম, ভাই কেমন লাগছে খিচুড়িটা? কয় না, খিচুড়িটা ভালোই হয়েছে। আর নাবিলের কথা কি বলবো, ওই তো দুম ছাড়ার টাইম পাইতেছে না, ওই খালি মানে গিলতাছে গিলতাছে।
ভাইরাল হবে, আমি যদি ভিডিওতে I viral বসে না ভিডিও ভাইরাল।
এই যে ওরে এই জায়গায় সব সময় পাইবেন।
ক্যামেরা ক্যামেরা বন্ধ হয়ে যাবে।
ক্যামেরা নষ্ট হয়ে যাবো গা ওই ক্যামেরা এলে।
তো এখানে কিন্তু বন্ধুর সাথে মজা করতেছিলাম।
খাদক গ্রুপের সদস্যদের খাইতে খাইতে একবারে পেট ফুল হয়ে যাইতাছে, কারণ ডাক বাংলো ডাক বাংলো ক্যাফের খিচুড়ি এত পরিমাণের খিচুড়ি দেয় ভাই, পেট একবার ভরে গেছে গা।
আমার দিকে ধরো ভাই,
সত্যি কথা ভাই, পেট ভরে গেছে গা।
আমার দিকে ধরো,
ওই ওর গার্লফ্রেন্ডের লিগে নিয়ে যাবো আবার,
আমার দিকে ধরো, আমি কই দিই। আমরা দুইজন ভাই খাইতে এই যে দেন প্লেট পুলেট শেষ, আর দুইজনের অবস্থা দেন ভাই, প্লেটটি দেহ দিবে।
খাদক কি শুধু শুধু নাম দিচ্ছে,
বুঝতে হবে
আরেকজন পার্সেল নিয়ে ফেরত গেছিল, ওটাও খাওয়া শুরু করে দিচ্ছে।
হুন রাকিবের ধান্দাটা কি জানো?
গার্লফ্রেন্ডের লিগে নিবা লাগছিল, ওটা ওখানে খাই খাইবার
রাকিব ওই স্বাস্থ্য হুন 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 ওই
বুঝতে হইব।
খাইবার পড়ে গেছে।
আমি একটা পয়েন্ট দেয় আমার।
কি খিদা লাগে, ঘুমাইলে চোখে দেখি না।